সমিতির সভাপতি যারা মইনুল ইসলাম সাহেব আমাকে অনুরোধ জানান যে ভিতরে একটি সমস্যার উদ্ভব হয়েছে, আপনি যেহেতু এই মন্ত্রণালয়ের সংগঠন সমূহের অভিভাবক, অতএব এখানে আপনার উপস্থিতি এবং একটি মীমাংসার বিষয় আলোচিত হওয়া প্রয়োজন আমরা মনে করি। আপনি যদি আমাদের সাথে একটু সময় দিতেন তাহলে আমরা সে বিষয়টি নিয়ে একটা শান্তিপূর্ণ সুরাহা বা সমাধানের দিকে অগ্রসর হতে পারি। আমি তার অনুরোধে যখন সমবায় সমিতির কার্যালয়ে যাই তখন রাত আনুমানিক ৮টা বেজে যায়। আমি তাদের কাছ থেকে তাদের বক্তব্য শুনি। উনি ওনার মুখ থেকে বলেন যে আমরা এখানে নির্বাচিত একটি পরিষদ, একটি কমিটি। যখন পতিত সরকারের সময় আওয়ামী লীগের লোকেরাও তাদের প্রার্থীকে ভোট দেওয়ার কোনো সুযোগ পাননি বা ভোট দান করার সুযোগ সাধারণ জনগণ পায়নি, সে সময় সচিবালয়ের মধ্যে আমরা সেই সরকারের প্রেতাত্মা, তাদের ছত্রছায়ায় লালিত পালিত অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ব্যক্তিদেরকে অপসারণের জন্য যে নির্বাচন করেছিলাম তাতে আপনার কি ভূমিকা ছিল? তখন আমি তাদেরকে জানাই আপনাদের নির্বাচনটি ছিল একটি ব্যতিক্রমধর্মী এবং উৎসবমুখর। সচিবালয়ের সাধারণ কর্মচারীরা উৎসবমুখর পরিবেশে আপনাদের সেই নির্বাচন অনুষ্ঠানে ভোটাধিকার প্রয়োগ করেছে। উনি বলেন তাহলে যেখানে নিয়মতান্ত্রিকভাবে আমরা নির্বাচিত, তাহলে আমাদের টেনিওর কি নিয়মতান্ত্রিকভাবে শেষ হওয়ার কথা নয়? আমি তখন বললাম যে নিশ্চয়, যেহেতু আপনারা ভোটাধিকার ভোটের মাধ্যমে এসেছেন, আপনাদের নিয়মতান্ত্রিক পন্থায় আপনাদের মেয়াদ পূর্ণ করবেন। উনি আমাকে বললেন এর মধ্যে অনিয়মতান্ত্রিকভাবে সমবায় সমিতির রুলস রেগুলেশন ব্রেক করে সমবায় অধিদপ্তর থেকে জেলা সমবায় অফিসারের স্বাক্ষরে একটি অন্তর্বর্তীকালীন সমিতি গঠন করা হয়েছে, যা অনাকাঙ্ক্ষিত এবং যা আইনের পরিপন্থী। তদুপরি উক্ত অনির্বাচিত বা অন্তর্বর্তীকালীন কমিটি ফর্মাল বা নিয়মতান্ত্রিকভাবে আমাদের কাছ থেকে দায়িত্ব গ্রহণ না করে, যেহেতু এখানে একটি হিসাব কিতাবের বিষয় আছে, এখানে একটা জবাবদিহিতার বিষয় রয়েছে, সেই জবাবদিহিতা থেকে আমরা কেউই এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। এ কারণে আমরা আমাদের এখানে যে সম্পদ আছে তার তালিকা প্রস্তুত, আমাদের নিজেদের মধ্যে একটা মিটিং করে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্নের জন্য একটা প্রক্রিয়া অনুসরণ প্রস্তুত করা দরকার। তারপরে আমরা তাদেরকে আহ্বান করে তাদের হাতে আমরা ক্ষমতা বা দায়িত্ব বুঝে দেব, এটাই হলো স্বাভাবিক নিয়ম। কিন্তু তারা সেই নিয়মের ব্যত্যয় ঘটিয়ে আমাদের কাছ থেকে স্বাভাবিক পন্থায় দায়িত্ব গ্রহণ না করে তারা একটি অফেন্সিভ প্রক্রিয়ায় নিজেরা আইন হাতে তুলে নিয়ে তারা সচিবালয়ের দীর্ঘদিনের ঐতিহ্য যে একটি শান্তি শৃঙ্খলাময় একটি ভ্রাতৃত্বপূর্ণ কর্মপরিবেশ, সেখানে তার সেই ঐতিহ্য ভঙ্গ করে নিজেরা তালা ভেঙে আমাদের অফিস দখল করেছে। এই বিষয়ে আপনি কি বলেন? আমি বলি, এই বিষয়টি যেহেতু তারা আইন অমান্য করেছে, আপনারা আইনের আশ্রয় লাভ করার অধিকার আছে। তখন তারা বলেন, আমরা আইনের আশ্রয় ইতিমধ্যে নিয়েছি, মহামান্য আদালত থেকে এ বিষয়ে অন্তর্বর্তীকালীন কমিটির বিষয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আমি বললাম, তারপরে কি পরিস্থিতি উদ্ভব? উনি বললেন, তারপরেও তারা উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে সেখানে অবস্থান গ্রহণ করছে। আমি তখন বললাম, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথাবার্তা বলুন।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।